নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব অগাস্ট 2025 সমস্ত বৃষ রাশি ও লগ্নের মানুষদের জন্য ঠিক এরকম আসতে চলেছে। তাই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনবার চেষ্টা করবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম একটু গ্রহগত অবস্থান সম্পর্কে বলবো আপনাদের। স্ক্রিনে যে চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অগাস্ট মাসে বৃষ রাশির মানুষদের সাপেক্ষে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করেই কিন্তু আজকের সম্পূর্ণ আলোচনাটি। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু রাশির অধিপতি হয়ে থাকে শুক্র, যে কিনা এই অগাস্ট মাসে দেবগুরু বৃহস্পতির সাথে একইভাবে সেকেন্ড হাউসে থাকছে এবং 21শে অগাস্ট কিন্তু এই শুক্রই আবার ট্রানজিট করে চলে আসছে আপনাদের থার্ড হাউসে। এই থার্ড হাউসে বুধ এবং রবি একত্রে থাকছে। তবে 17ই আগস্ট রবি আবার ট্রানজিট করে চলে আসবে আপনাদের ফোর্থ হাউসে এবং এই ফোর্থ হাউসে আগের থেকে কিন্তু কেতু অবস্থান করে থাকছে পুরো মাসটি জুড়ে। মঙ্গল অবস্থান করে থাকছে আপনাদের ফিফথ হাউসে, আপনাদের 10th হাউসে থাকছে রাহু এবং আপনাদের 11th হাউসে থাকছে শনি মহারাজ। এই থাকছে বৃষরাশির মানুষদের সাপেক্ষে অগাস্ট মাসের গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম বলবো আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্যে কিন্তু এই অগাস্ট মাসে বৃষরাশির মানুষদের কোনো রকম সমস্যা থাকছে না, শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। তবে যারা বৃষরাশির যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন যারা অলরেডি চর্মজনিত কোনো সমস্যায় ভুগছেন বা যাদের প্রতি বছর কিছু সিজনে চর্মজনিত কোনো সমস্যা হয়, সেটা হাতে পায়ে কোথাও কোনো র্যাশ হওয়া বা হাতে পায়ের ছাল ওঠা, এরকম সমস্যায় যারা ভোগেন নিয়মিতভাবে বা অলরেডি যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অগাস্ট মাসে ছোটখাটো স্কিন রিলেটেড সমস্যা আর একটু বাড়তে পরিলক্ষিত হতে পারে। তার কারণ বুধ কিন্তু থার্ড হাউসে দুর্বলভাবে থাকছে এই অগাস্ট মাসে। তাই স্কিন রিলেটেড যে কোনো সমস্যায় কিন্তু আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে। স্কিন রিলেটেড কোনো সমস্যা ছেড়ে কিন্তু আদারওয়াইজ যদি বলা হয় বৃষরাশির মানুষদের হেলথ কিন্তু অত্যন্ত শুভ থাকছে। আমি কিন্তু আবারও বলছি, যারা অলরেডি স্কিনজনিত সমস্যায় ভোগেন নিয়মিতভাবে বা ভুগছেন, শুধুমাত্র তাদের ক্ষেত্রে, যাদের স্কিন রিলেটেড কোনো সমস্যা কখনো হয় না তাদের জন্য কিন্তু এই অগাস্ট মাস অত্যন্ত ভালো একটি মাস। শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের অত্যন্ত ফিট অ্যান্ড ফাইন থাকে। এবার বৃষরাশির যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, এই অগাস্ট মাস কিন্তু আপনাদের জন্য মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। বিশেষ করে বলবো মাসের যে প্রথম দুটি সপ্তাহে সেক্ষেত্রে কিন্তু মধ্যম থাকবে এবং 15-16 তারিখের পর থেকে কিন্তু শিক্ষার্থীদের জন্য সময়কাল ক্রমশ একটু শুভর দিকেই যাবে এবং 15-16 তারিখের পরবর্তীতে শিক্ষার্থীরা যারা কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কোথাও কোনো অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছেন বা পড়াশোনার ব্যাপারে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু 15-16 তারিখের পরে যদি আপনি ডিসিশন নেন সেক্ষেত্রে কিন্তু ডিসিশন আপনার অনুকূলে থাকবে।
এবার বৃষরাশির যারা প্রেম জীবনের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই অগাস্ট মাস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো একটি মাস বা পজিটিভ ভাইবসের একটা মাস বলতে পারেন। তার কারণ আপনাদের কথাবার্তা, আপনাদের কমিউনিকেশনের মধ্যে কিন্তু একটা মধুরতার বিকাশ এই অগাস্ট মাসে দেখা যাবে এবং আপনার এই কথাবার্তা, আপনার এই কমিউনিকেশনের মাধ্যমেই কিন্তু সম্পর্কের মধ্যে বন্ডিং আরো বেশি স্ট্রং হয়ে উঠবে। এবং যাদের বর্তমানে কোনো রকম কোনো রিলেশন নেই বা যারা কোনো রকম ভাবে কোনো রিলেশনের মধ্যে নেই তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এই অগাস্ট মাসে নতুন করে কোনো বন্ধুত্ব বা নতুন করে কোনো সম্পর্ক তৈরি হওয়ার একটা জায়গাও কিন্তু তৈরি হতে পারে। এবং এরকম যদি কারো সম্পর্ক থেকে থাকে যাদের ব্রেকআপ হয়ে গেছিল বা পুরনো সম্পর্ক একে অপরের সঙ্গে কথা হয় না, এরকম সম্পর্কও কিন্তু পুনরায় আবারও একবার নতুন করে জোড়া লাগবার সম্ভাবনাও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। এবার বৃষরাশির যারা বৈবাহিক জীবনের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই অগাস্ট মাস আপনাদের জন্য কিন্তু অত্যন্ত অনুকূলে থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন বা কনসিভ করতে চাইছেন বা সন্তান প্রাপ্তির জন্য ভাবছেন তাদের জন্য কিন্তু এই অগাস্ট মাস একটা পজিটিভ নিউজের মাস বলতে পারেন। তার কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু মিত্রের ঘরে অবস্থান করে রয়েছে, আর সন্তান প্রাপ্তির জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান অত্যন্ত জরুরি। অর্থাৎ অনেকে আছেন কমেন্ট বক্সে কমেন্ট করেন যে সন্তান প্রাপ্তি কবে হবে, তাদের জন্য বলবোই বৃষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন বা বৃষ লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন এই অগাস্ট মাসে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকছে। তার সাথে সাথে কি হবে, মঙ্গলের দৃষ্টিও থাকছে আপনাদের একাদশ ভাব, যেটা কিনা লাভ ভাবের ঘর, মানে আপনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজনের স্বপ্ন পূরণের জায়গাও কিন্তু এই মাসে তৈরি হবে। এবার বলবো যা নিয়ে কিন্তু বহু মানুষের সব থেকে বেশি প্রশ্ন থাকে সেটা হচ্ছে ভাগ্য। ভাগ্যের ক্ষেত্রে বলবো বৃষরাশির মানুষদের ভাগ্যপতি এবং কর্মপতি উভয়ই কিন্তু হয়ে থাকে শনি মহারাজ। আর এই শনি মহারাজই কিন্তু বর্তমানে আপনাদের একাদশ ঘরে বিরাজমান রয়েছে, তাও আবার বক্রী অবস্থা। মানে বক্রী শনির একাদশ ঘরে ফলাফল তো দেবেই, তার সাথে সাথে যখন কোনো গ্রহ বক্রী হয়ে যায় না, এক ঘর পিছনের ফলাফলও কিন্তু দেয়, মানে আপনাদের কর্মস্থান অর্থাৎ 10th হাউসের ফলাফলও কিন্তু আপনাদের দেবে। সাথে সাথে আপনাদের এই সময়কালে আচমকা বা নতুন কোনো একটা চমক, নতুন কর্মপ্রাপ্তি বা ভাগ্যে একটা আচমকা কোনো টার্নিং পয়েন্ট এই সময়কালে কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। পুরনো আটকে থাকা কোনো কর্ম এই সময়কালে উদ্ধার হবে, ভাগ্যে উন্নতি, কর্মে একটা উন্নতি এই সময়কালে আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে আরেকটা জিনিস কি হবে, যেটা মেন পয়েন্ট আপনাদের জন্য থাকবে, যারা এতদিন ধরে কোনো কিছু নিয়ে মনের মধ্যে একটা ভীতি ছিল যাদের মধ্যে, সেটা কর্ম নিয়ে হতে পারে বা কোনো কিছু কর্ম একটা করতে চাইছিলেন, মনে মনে একটা ভয় কাজ করছিল আপনাদের যে আপনি করতে পারবেন কি পারবেন না, তাদের জন্য কিন্তু এই বক্রী শনি অত্যন্ত ভালো ফলাফল দেবে। এই সময়কালে কিন্তু আপনার একটা রিস্ক যে নেওয়ার একটা মনোবল, সেই মনোবলটা কিন্তু আপনারা পাবেন এবং এটা কিন্তু বক্রী শনির কারণেই হবে। অর্থাৎ বক্রী শনি কিন্তু আপনাদের জন্য, বৃষরাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ ফল দিচ্ছে। এই সময়কালে যারা এতদিন ধরে বিবাহের জন্য ওয়েট করেছিলেন, বিবাহ হচ্ছিল না, কথা হয়ে হয়ে গিয়েও লাস্ট মোমেন্টে গিয়ে কেটে যাচ্ছিল, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যেও বলবো এই অগাস্ট মাসে কিন্তু বিয়ের পাকা কথা ফাইনাল হওয়া বা শুভকর্ম, মাঙ্গলিক কর্মের একটা মানে বলতে পারেন কথা শুরু হওয়া, এই জায়গাটা কিন্তু এই সময়কালে দেখা যাবে আপনাদের মধ্যে। এবং নিজেদের বিয়ের পাকা কথা এই সময়কালে হয়ে সেটা কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে থাকছে। আর যারা নিয়মিতভাবে ট্রেডিং বা স্টক মার্কেট বা কোথাও কোনো রকমভাবে বড় ইনভেস্টমেন্ট করে থাকেন, হয়তো জমি বেচা কেনার কাজ করে থাকেন বা যারা প্রমোটিং এর কাজ করে থাকেন, তাদের কি হয় একটা বড় অ্যামাউন্টের বিজনেস, তাদের জন্য কিন্তু এই অগাস্ট মাসে বলতে পারেন 17 অগাস্টের পর থেকে কিন্তু সময়কাল বিশেষ শুভ, সে আপনি ট্রেডিং করুন বা স্টক মার্কেট করুন। আর যারা নিজস্ব বাড়ি জমি বিক্রি করতে চাইছেন তাদের উদ্দেশ্যেও কিন্তু এই একই, 17ই অগাস্টের পর যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফলাফল আপনারা পাবেন। এবার বলবো বৃষরাশির মানুষদের কেরিয়ার নিয়ে। দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে বলবো কর্মস্থানেই কিন্তু আপনাদের রাহু অবস্থান করে রয়েছে। তার উপর আমি একটু আগেও বললাম বক্রী শনিরও একটা প্রভাব কিন্তু আপনাদের এই কর্মস্থানেও থাকছে। মানে এই সময়কালে কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে একটুখানি হার্ড ওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক করার প্রতি একটা প্রবণতা বা স্মার্ট ওয়ার্কের প্রতি একটা বিশ্বাস কিন্তু আপনাদের মধ্যে বাড়বে। কর্মের জায়গায় কিন্তু একটা যথেষ্ট ভালো ফলাফল এই সময়কালে আপনারা পাবেন। তবে 10th হাউসের রাহু অতিরিক্ত কনফিডেন্স এসে গেলেই কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে নিজের বুদ্ধিমত্তাকে একটুখানি কাজে লাগিয়ে চলতে হবে। তবে বক্রী শনি যারা সেলস প্রোফাইলের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের টার্গেট বেসড জব, তাদের জন্য কিন্তু টার্গেট অত্যন্ত সহজে পূরণ হয়ে যাবে। এবং যারা কর্মের জায়গায় ট্রান্সফার চাইছেন বা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে জয়েন করবার জন্য ভাবছেন বা কোথাও কোনো রকম ভাবে নতুন কর্মের জন্য সন্ধান করছেন, এই সকল ক্ষেত্রে কিন্তু 17 অগস্টের পরের সময়কাল নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ট্রান্সফার, কর্মের চেঞ্জেস, সেটা লোকেশন হোক বা একই সিটির মধ্যে কোম্পানি চেঞ্জেস হোক, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা সফলতা বা একটা ভাগ্যের সমর্থন কিন্তু এই সময়কালে আপনারা পাচ্ছেন। তার কারণ হচ্ছে এবং বৃষ রাশির যে সমস্ত মানুষেরা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো, এই মাস কিন্তু আপনাদের জন্য খানিকটা মধ্যম প্রকৃতির থাকবে। দেবগুরু বৃহস্পতি ধনভাবের ঘরে অবস্থান করে রয়েছে, মানে অর্থের আগমন হবে, তবে ব্যয়ভাবের দিকে কিন্তু আপনাদের নিজেদেরকে একটুখানি নিয়ন্ত্রণে রাখতে হচ্ছে। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।